আপনি গুগলে সার্চ দিয়ে কোনো একটা ওয়েবসাইট ভিজিট করলেন, কিছুক্ষণ পরেই আপনি ফেসবুকে দেখলেন ওই প্রতিষ্ঠানের অ্যাড আপনাকে ফেসবুকে দেখাচ্ছে। তো এই যে কোনো একটা ওয়েবসাইটে ভিজিট করলেই কিছুক্ষণ পরেই বা একদিন পরে দুই দিন পরে ওই প্রতিষ্ঠান আমাকে ফেসবুকে অ্যাড দেখায়, এই জিনিসটা কীভাবে দেখায়? এটাকে বলে ফেসবুক Retargeting. তো ফেসবুক Retargeting কীভাবে করে, কীভাবে সেট আপ করে, এই জিনিসটা শিখবো। ফেসবুক Retargeting খুবই গুরুত্বপূর্ণ ফেসবুকে মার্কেটিং করার জন্য। ফেসবুক রিটার্গেটিংয়ের মাধ্যমে অনেক পরিমাণে কম টাকায় সেলস নিয়ে আসা যায় এবং ফেসবুকে যদি আপনি আপনার ব্যবসায় যদি গ্রোথ আনতে চান তাহলে ফেসবুক Retargeting খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। তো আজকের ভিডিওতে শিখবো কীভাবে আপনি Retargeting করবেন এবং কীভাবে এটা সেট আপ করতে হয়। তো hello viewers, welcome to my channel Career B D. আমার নাম নাহিদ সরোয়ার রাতুল। চলুন আজকের ভিডিও শুরু করা যাক। ফেসবুক Retargeting এই জিনিসটা সেট আপ করতে হয় তিনটা স্টেপে। প্রথম স্টেপ হলো ইভেন্ট ম্যানেজারে গিয়ে আমাদেরকে পিক্সেল অ্যাকাউন্ট খুলতে হয়, পরবর্তীতে আমাদেরকে Custom Audience তৈরি করতে হয় এবং লাস্ট স্টেপে আমাদেরকে Retargeting অ্যাডটা সেট আপ করতে হয়। Retargeting করার জন্য কিন্তু ফেসবুক পিক্সেলটা খুবই গুরুত্বপূর্ণ। আপনার ওয়েবসাইটে কারা ভিজিট করতেছে, কারা কোনো পণ্য কিনতেছে, কোন পণ্যটা ভিউ করতেছে, কোন পণ্যটা অ্যাড টু কার্ট করতেছে, কোন পণ্যটা ইনিশিয়াল চেক আউট করতেছে, এই ধরনের তথ্যগুলো ট্র্যাক করার জন্য ফেসবুক পিক্সেল নামে একটা কোড আছে। তো ফেসবুক পিক্সেল কোডটা আপনার একটা ওয়েবসাইটের সাথে কানেক্ট করতে হয়। যখনই কানেক্ট হয়ে যায় তখনই ফেসবুক পিক্সেল এই জিনিসগুলো ট্র্যাক করে এবং এই তথ্যগুলো ফেসবুকের কাছে পাঠিয়ে দেয়। পরবর্তী কাছে পরবর্তীতে ফেসবুকের কাছে এই তথ্যগুলো থাকে। যখনই আপনি কোনো একটা Custom Audience তৈরি করবেন যে আপনি কাকে বিজ্ঞাপন দেখাতে যাচ্ছেন, হয়তো আমার ওয়েবসাইটে সাত দিন সাত দিন আগে যারা ভিজিট করছে তাদেরকে আমি বিজ্ঞাপন দেখাতে যাচ্ছি, যারা আমার কোনো পণ্য অ্যাড টু কার্ট করেছে তাদেরকে আমি বিজ্ঞাপন দেখাতে যাচ্ছি। এভাবে বিভিন্ন ধরনের Custom Audience তৈরি করা যায়। এবং যখন আপনি একটা অ্যাড রান করবেন সেই অ্যাডের মধ্যে অডিয়েন্স সেকশনে গিয়ে আপনার কাস্টম অডিয়েন্সটা সেট আপ করে দিতে হয়। তো পিক্সেলটা কীভাবে সেট আপ করতে হয় এবং কীভাবে এই জিনিসটা কানেক্ট করতে হয়, এই জিনিসটা আমার ভিডিওর শেষ দিকে আমি আপনাদেরকে দেখাবো। কারণ এটা যদি আমি প্রথমে আপনাদেরকে দেখাই ভিডিওটা অনেক লম্বা হবে, হয়তো অনেক ওয়েবসাইটে অলরেডি pixel setup করা আছে। তো আমি আপনাদেরকে প্রথমে দেখাই কিভাবে Custom Audience তৈরি করতে হয় এবং কিভাবে কাস্টম অডিয়েন্সটা অ্যাডে সেট আপ করতে হয় এবং শেষ অংশে শিখাবো কীভাবে pixel setup করবেন। তো চলুন আমরা প্রথমে শিখি কীভাবে আপনি Custom Audience তৈরি করবেন।
তো Retargeting করার জন্য আমাদেরকে প্রথমে Custom Audience তৈরি করতে হবে। এর জন্য আপনাকে প্রথমে ফেসবুক অ্যাড ম্যানেজারে আসতে হবে। ফেসবুক অ্যাড ম্যানেজার আসার পরে বাম দিকে দেখেন অডিয়েন্স নামে একটা অপশন আছে। এইখানে গিয়ে আমি প্রথম Custom Audience তৈরি করব, যে আমি কোন ধরনের অডিয়েন্সকে পুনরায় অ্যাড দেখাতে চাচ্ছি। তো আমরা অডিয়েন্সে আসি, অডিয়েন্সে ক্লিক করি। তো এইখানে দেখেন ক্রিয়েট এ অডিয়েন্স, এখান থেকে আমি Custom Audience তৈরি করতে পারবো এবং লুক লাইক অডিয়েন্স তৈরি করতে পারবো। Custom Audience মানে যেই ধরনের কাস্টমারকে আমি অ্যাড দেখাতে চাচ্ছি, Retargeting করতে চাচ্ছি, সেটা হলো Custom Audience. এইখানে দেখেন এই ওই অডিয়েন্স ম্যানেজারে আমি অনেকগুলা custom audience, look like audience তৈরি করে রেখেছি। তো চলুন আমরা একটা Custom Audience তৈরি করি প্রথমে। তো কাস্টম অডিয়েন্সে ক্লিক করি।
যখনই আমরা কাস্টম অডিয়েন্সে ক্লিক করলাম, ফেসবুক দেখেন বলতেছে তুমি কোন ধরনের কাস্টমারকে Retargeting করতে চাচ্ছ, কোন সোর্স থেকে নিতে চাচ্ছ। দেখেন প্রথম হলো ওয়েবসাইট, তারপর হলো কাস্টমার লিস্ট, তারপর হলো অ্যাপ অ্যাক্টিভিটি ক্যাটালগ, তারপর আপনার ফেসবুক ভিডিও যারা দেখেছে ফেসবুক পেজের, তারপর ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট, তারপর আপনার লিড ফর্ম, তারপর আপনার ফেসবুক পেজ, তারপর আপনার শপিং ফেসবুক যে ক্যাটালগ আছে শপিং ক্যাটালগ। এই প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা জায়গার আপনি পুরাতন ইউজারদেরকে, পুরাতন যারা ইউজার আছে তাদেরকে Retargeting করতে পারবেন। এই জায়গায় দুইটা সবচেয়ে বেশি সবচেয়ে বেশি ব্যবহৃত হয়, একটা হলো কাস্টমার লিস্ট আর একটা হলো ওয়েবসাইট। এই দুইটাই সবচেয়ে বেশি ইউজ হয় বর্তমানে। কাস্টমার লিস্টটা কি, ধরেন আপনার একটা অফলাইন বিজনেস আছে, আপনার একটা শোরুম আছে ঢাকা শহরের কোথাও, আপনার কাছে আপনার কাস্টমারের পাঁচ হাজার দশ হাজার কাস্টমারের ফোন নাম্বার আছে। এখন আপনি তাদেরকে একটা বিজ্ঞাপন দেখাতে যাচ্ছেন, হয়তো আপনি একটা কোনো অফার দিচ্ছেন যে আপনার পুরাতন কাস্টমার যারা আছে তারা হয়তো আপনার প্রোডাক্টটা কিনবে। আপনি এখন আপনি তাদেরকে Retargeting কিভাবে করবেন? হয়তো আপনার কাস্টমারের ফোন নাম্বার আছে অথবা আপনার কাছে ইমেল অ্যাড্রেস আছে, এই ফোন নাম্বার দিয়েও কিন্তু আপনি আপনার কাস্টমারকে Retargeting করে অ্যাড দেখাতে পারেন। প্রথমে আমরা এই জিনিসটা একটু শিখি। কাস্টমার লিস্টে যাই, নেক্সট ক্লিক করি। এইখানে দেখেন জাস্ট কি এখানে ফেসবুক বলে দিচ্ছে যে আমাদেরকে কি কি দিতে হবে, ইমেল দিতে হবে, ফোন নাম্বার দিতে হবে। তো ইমেলের ফরম্যাটটা কিভাবে হবে এবং ফোন নাম্বার ফরম্যাটটা কিভাবে হবে এটা দেখেন ফেসবুক বলে দিয়েছে। তো শুধুমাত্র যদি আপনি একটা কাস্টমারের ইমেল অথবা শুধুমাত্র মোবাইল ফোন নাম্বার দিয়েও কিন্তু আপনি একটা এক্সেল শিট আপলোড করে আপনি তাদেরকে বিজ্ঞাপন দেখাতে পারবেন। এখানে দেখেন ডাউনলোড টেমপ্লেট ফাইল, আপনি টেমপ্লেট ফাইল ডাউনলোড করবেন। তারপর আপনার যেই আপনার আপনার কাছে যেই তথ্যগুলো আছে সেই টেমপ্লেট ফাইলটা এডিট করে আপনার এই নাম্বার নাম্বারগুলো অথবা ইমেল অ্যাড্রেসগুলো বসায় দিবেন। বসায় আপনি জাস্ট নেক্সটে নেক্সটে যাবেন এবং এখানে দেন আপলোড ফাইল, এখানে গিয়ে আপলোড করবেন। আপলোড করার পরে জাস্ট কনফার্ম দিবেন, তাহলে আপনার একটা এই এই কাস্টমার একটা এই আপনি যে পাঁচ বা ছয় হাজার মানুষের কাস্টমার লিস্টটা আপলোড করলেন তার একটা লিস্ট তৈরি করবেন এবং যখনই আপনি অ্যাড রান করতে যাবেন তখন এই কাস্টমার লিস্টকে আপনি চুজ করে দিবেন এবং তারা যারা যারা ফেসবুক ব্যবহার করে তারা তারা অবশ্যই বিজ্ঞাপনটা দেখবে। ফেসবুকই তাদের খুঁজে নেবে, ফেসবুকের টেকনোলজি তাদেরকে খুঁজে বের করবে এবং তাদেরকে বিজ্ঞাপন দেখাবে। এটা একটা পদ্ধতি হলো আপনার কাস্টমারের ফোন নাম্বার থেকে তাদেরকে Retargeting করবেন। এবার চলুন আমরা আরেকটা পদ্ধতি শিখি, সেটা হলো আপনার ওয়েবসাইট। এই জিনিসটা সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। যদি আমরা ওয়েবসাইট ক্লিক করি, এখানে দেখেন এখানে প্রথম আপনার পিক্সেলটা সিলেক্ট করতে হবে। তো ওয়েবসাইটের ট্র্যাকিং, ওয়েবসাইট আপনার ওয়েবসাইটে যারা ভিজিট করছে তাদেরকে যদি আপনি অ্যাড দেখাতে চান যে কারা আপনার ওয়েবসাইটে ভিজিট করছে অথবা অথবা আপনার কোনো একটা প্রোডাক্ট অ্যাড টু কার্ট করছে অথবা ভিউ করছে অথবা ইনিশিয়াল চেক আউট পেজ থেকে সে হয়তো প্রোডাক্টটা কিনে নাই, এই ধরনের কাস্টমারকে যদি আপনি বিজ্ঞাপন দেখাতে চান তাহলে আপনার ফেসবুক পিক্সেলটা সেট আপ করতে হবে। তো ফেসবুক পিক্সেল কিভাবে সেট আপ করতে হয় আমি ভিডিওর শেষ দিকে আপনাদেরকে শেখাবো। তো এখানে প্রথমে আপনার পিক্সেলটা সিলেক্ট করে নেবেন। আমরা পিক্সেলটা সিলেক্ট করে নিই। আমরা একটা ইভেন্ট জিনিসটা কি, ইভেন্ট হলো আপনার অ্যাক্টিভিটিস, আপনার যারা ইউজার আছে তারা কি ধরনের অ্যাক্টিভিটিস করছে এটাকে ইভেন্ট বলা হয়।
এখানে দেখেন অল ওয়েবসাইট ভিজিটর, কারা কারা আপনার ওয়েবসাইট ভিজিট করছে তাদেরকে যদি আপনি বিজ্ঞাপন দেখাতে চান তাহলে ওয়েল অল ওয়েবসাইট ভিজিটর আপনি চুজ করতে পারেন, অথবা page view, add to cart, search, অথবা দেখেন এখানে ক্লিক, তারপর ইনিশিয়াল চেক আউট, তারপর হলো কমপ্লিট রেজিস্ট্রেশন, পারচেস। আপনি চাচ্ছেন যারা ইনিশিয়াল চেক আউট করছে তাদেরকে আপনি বিজ্ঞাপন দেখাবেন, তাহলে আপনি এই অডিয়েন্সটা একটা তৈরি করতে পারেন। অথবা চাচ্ছেন যারা অ্যাড টু কার্ট করছে তাদের থেকে আপনি একটা অডিয়েন্স তৈরি করতে চান, তা এই একটা অডিয়েন্স তৈরি করতে পারেন। অথবা যারা আপনার ওয়েবসাইটে পেজ ভিউ করছে, ধরেন আমাদের ওয়েবসাইটে যারা অ্যাড টু কার্ট করছে আমরা এই একটা অডিয়েন্স তৈরি করব। এই পিক্সেলে যারা অ্যাড টু কার্ট করছে, অ্যাড টু কার্ট লাস্ট ধরেন লাস্ট সাত দিনের মধ্যে যারা অ্যাড টু কার্ট করছে এই ধরনের অডিয়েন্সকে আমি অ্যাড দেখাবো। জাস্ট আমি একটা অডিয়েন্সের নাম দিই, ধরেন ধরেন আমি একটা নাম দিলাম অডিয়েন্সের, যারা অ্যাড টু কার্ট করছে সেভেন ডেজের ইউজার তাদেরকে আমি বিজ্ঞাপন দেখাবো। এখানে আপনি আরও ডিসক্রিপশনে কিছু তথ্য দিয়ে আপনি অডিয়েন্সটা তৈরি করে ফেললেন। তাহলে সাত দিনের মধ্যে আমার ওয়েবসাইটে এসে যারা অ্যাড টু কার্ট করছে কিন্তু প্রোডাক্ট বাই করে নাই তাদেরকে আমি বিজ্ঞাপন দেখাবো। তো আমি ক্রিয়েট অডিয়েন্সে ক্লিক করলাম, দেখেন আমার অডিয়েন্সটা ক্রিয়েট হয়ে গেছে।
তো আমরা কিন্তু আমাদের Custom Audience তৈরি করে ফেলেছি। এখন আমরা অ্যাড ম্যানেজারে গিয়ে অ্যাড কোন জায়গা থেকে কাস্টম অডিয়েন্সকে আপনার টার্গেট করতে হয় এই জিনিসটা শিখি চলুন।
এবার চলুন আমরা একটা অ্যাড রান করি। ধরেন আমরা একটা সেলস অ্যাড রান করলাম, সেলসে গিয়ে আমরা কন্টিনিউতে যাই। তো যখনই আপনি Retargeting করবেন তখন অবশ্যই ম্যানুয়াল ক্যাম্পেইন রান করবেন, এতে আপনার অনেক সুযোগ সুবিধা রয়েছে। ম্যানুয়াল ক্যাম্পেইনের মাধ্যমে আপনি Retargeting করবেন। তো এটা আমাদের অ্যাড। তো এটা তো রিটার্গেটিংটা মূলত কোন জায়গা থেকে সেট আপ করতে হয়, আপনি দেখেন সোজাসুজি আপনি অ্যাড সেটে চলে আসবেন, অ্যাড সেটে ক্লিক করি। এইখানে আসার পরেই প্রথম কাজ হলো আপনার সুইচ টু অরিজিনাল অডিয়েন্স, এই জিনিসটা চুজ করে নেবেন। সুইচ টু অরিজিনাল অডিয়েন্স এটা ক্লিক করবেন, তারপর switch to use original audience এখানে ক্লিক করেন। তারপর দেখেন এইখানে একটা অপশন দেখতেছেন অডিয়েন্স, আপনি কোন অডিয়েন্সকে বিজ্ঞাপন দেখাতে যাচ্ছেন। এইখানে দেখেন এইখানে দেখেন এই অডিয়েন্স আছে, Custom Audience. আমরা অলরেডি যেই অডিয়েন্সগুলো তৈরি করে ফেলেছি, ধরেন অনেক ধরনের অডিয়েন্সই তো আমি তৈরি করেছি, এই অডিয়েন্সগুলো আপনি এখানে সার্চ দিলে পাবেন। ধরেন আমরা একটু আগে অ্যাড করছি অ্যাড টু কার্ট, দেখেন এই যে add to cart seven days user, এই যে ইউজার, ধরেন এই ইউজারকে আমরা চুজ করলেই আমরা এখান থেকে চুজ করে ফেলবো। এই যে দেখেন add to cart seven days user, এই ইউজারকে আমরা বিজ্ঞাপন দেখাবো। এই দেখেন এই কাস্টম অডিয়েন্সকে আমরা অ্যাড দেখাবো। এইখান থেকে সিলেক্ট করে আপনি আপনার অ্যাডটা রান করবেন, তাহলে কিন্তু আপনার কাস্টম অডিয়েন্সটা অ্যাড দেখতে পারবে। আপনি চাইলে এখান থেকে আরও কিছু Custom Audience চাইলে অ্যাড করতে পারেন। যে ধরেন আমি দিলাম আমার অল ওয়েবসাইট ইউজার, এই যে দেখেন আমার অল ওয়েবসাইট ইউজার, এটা আমার আরেকটা Custom Audience আমি তৈরি করে রেখেছি। তারপর দেখেন এখানে who user visit our website five days, এই একটা ইউজার, ঠিক আছে। এইভাবে আপনি চাইলে বিভিন্ন ধরনের Custom Audience তৈরি করতে পারেন এবং তাদেরকে পুনরায় অ্যাড দেখাতে পারেন। দেখেন আমার অল ওয়েবসাইট ইউজার যখন আমি দিছি তখন কিন্তু আমার দেখেন অডিয়েন্সটা মোটামুটি বাড়ছে, কিন্তু দেখেন সাতাইশ হাজার অডিয়েন্স আছে আমার, কারণ সাতাইশ হাজার মানুষ আমার ওয়েবসাইটে ভিজিট করছে হয়তো লাস্ট তিরিশ দিনের মধ্যে। এইভাবে জাস্ট আপনি এখন আর আপনার অ্যাডটা বাকি জিনিসগুলো আপনি সেট আপ করে অ্যাডটা রান করে দিবেন, তাহলেই আপনার পুরো যে আপনার রিটার্গেট আপনার যে Custom Audience শুধু তারাই আপনার অ্যাডটা দেখবে। তো এইখানে দেখেন উপরের দিকে একটা অপশন আছে ক্রিয়েট নিউ, এখানে ক্লিক করেও কিন্তু আপনি Custom Audience তৈরি করতে পারেন। তো আমি আপনাদেরকে জাস্ট অ্যাড ম্যানেজার থেকে দেখাইছি, এখান থেকেও চাইলে আপনি Custom Audience তৈরি করতে পারেন, এখান থেকে চাইলেও লুক অডিয়েন্স তৈরি করতে পারেন। ফেসবুক কিন্তু এখানে অপশনটা দিয়ে রাখছে।
তো আমরা অলরেডি কিন্তু শিখে ফেলেছি কিভাবে আপনার Custom Audience তৈরি করে কিভাবে Retargeting করতে হয়। এখন আমরা চলুন ফেসবুক পিক্সেল কিভাবে সেট আপ করতে হয় এই জিনিসটা আমি খুব স্টেপ বাই স্টেপ শিখে আপনাদেরকে এখন শিখাবো, কারণ এটাও দরকার। হয়তো অনেকে pixel setup করতেই জানেন না। পিক্সেল মূলত দুটোভাবে সেট আপ করা যায়, একটা হলো আপনার প্লাগ ইন ইউজ করে, আরেকটা হলো আপনার গুগল ট্যাগ ম্যানেজার ইউজ করে। আমি আপনাদেরকে দেখাবো প্লাগ ইন ইউজ করে, কারণ গুগল ট্যাগ ম্যানেজার ব্যবহার করে যে কেউ পারবেন না, এটা কঠিন। এটার জন্য আপনাকে একজন যিনি গুগল ট্যাগ ম্যানেজার স্পেশালিস্ট আছে তাকে দিয়ে আপনার করতে হবে। তো কোনটা ভালো আসলে আপনার ওয়েবসাইটের ওয়েবসাইটটার উপর নির্ভর করে। আপনি আসলে আপনার ওয়েবসাইটটা যদি ওয়ার্ডপ্রেস হয় অথবা শপিফাই হয় তাহলে কিন্তু আপনি এটা প্লাগ ইন ইউজ করেই করতে পারেন, অথবা আপনার কিন্তু আপনার ওয়েবসাইটটা যদি লারাভেল হয় বা অন্য কোনো প্ল্যাটফর্মের হয় অথবা ট্র্যাকিং পিক্সেল আপনার প্লাগ ইন দিয়ে আপনার পিক্সেলটা ঠিকমতো ট্র্যাক হচ্ছে না, সেই ক্ষেত্রে আপনি গুগল ট্যাগ ম্যানেজার ব্যবহার করতে পারেন। আমরা শিখি কীভাবে ফেসবুক পিক্সেলটা সেট আপ করতে হয় ইভেন্ট ম্যানেজারে গিয়ে এবং ওয়েবসাইটের সাথে কীভাবে কানেক্ট করতে হয়।
ফেসবুকে পিক্সেল অ্যাকাউন্ট খোলার জন্য প্রথমে আপনাকে আপনার মেটা বিজনেস সুইটে আসতে হবে এবং একটা বিজনেস ম্যানেজার অ্যাকাউন্ট খুলে ফেলতে হবে। তো একটা বিজনেস ম্যানেজার অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করতে হয় সেটা কিন্তু আমি অলরেডি আমার এই যে কোর্সে আমি শিখে ফেলেছি, তো এই প্লে লিস্টে আপনি গেলেই দেখতে পারবেন। তো চলুন আমরা প্রথম মেটা বিজনেস সুইটে আসে আসার পরে দেখেন সেটিং নামে একটা অপশন আছে, এইখানে যখন আপনি ক্লিক করবেন তখন দেখেন এখানে একটা অপশন আছে ডাটা সোর্স, এইখানে দেখেন পিক্সেল ডাটা সেট। তো পিক্সেল থেকে এখন আর আপনার পিক্সেল অ্যাকাউন্ট খোলা যায় না, ডাটা সেট থেকে খুলতে হয়। তো এই পেজটা আপনি বিজনেস ম্যানেজারে এসেও পাবেন। তাহলে যখন এই বিজনেস সেটিং অপশন, এইখানে দেখেন এটা বিজনেস সেটিং, এখানে দেখবেন সবগুলো অপশন আছে। তো এইখানে দেখেন পিক্সেলে যখন আমরা ক্লিক করব বলতেছে pixel has a new location, কোথায়? View data set. তো আমরা এখানে ডাটা সেটে আসি পড়ি, এইখান থেকে আমরা একটা এই বিজনেস ম্যানেজারে একটা পিক্সেল অ্যাকাউন্ট খুলবো। তো এইটা আমার একটা ওয়েবসাইট, এটা একটা আমার ই কমার্স ওয়েবসাইট। এই ই কমার্স ওয়েবসাইটের জন্য আমি পিক্সেল অ্যাকাউন্ট খুলবো। তো আমি অ্যাড ক্লিক করি, এখানে আপনার ডাটা সেটের নামটা দিতে হবে। এটাই আসলে নতুন পিক্সেল। এখন পিক্সেল আগে যেটা নাম ছিল পিক্সেল, ফেসবুক সেটাকে নতুন করে নাম দিচ্ছে ডাটা সেট। একই জিনিস, কিন্তু ফেসবুক এই জিনিসটা একটু চেঞ্জ আনছে, এটা এটা নাম নিয়ে এসেছে ফেসবুক ডাটা সেট। তো এইখানে আমি আমার ওয়েবসাইটের নামটা দিই, যেহেতু আমার এই ওয়েবসাইটের নাম, আমি আমার ডাটা সেটের নামটা দিচ্ছি এই ওয়েবসাইট অনুযায়ী। জাস্ট আমি এইদিকে এটা কেটে দিলাম, এনএসআর কালেকশন, এটা আমার ই কমার্স ওয়েবসাইটের নাম। তো আমি ক্রিয়েট দেই।
দেখেন প্রথমে এখানে বলছে ফেসবুক, আপনি কি মেটা পিক্সেল এবং ফেসবুক কনভারসেশন কনভার্সন এপিআই এই দুটা খুলবেন? না, আমি শুধুমাত্র ফেসবুক পিক্সেল খুলবো, মেটা পিক্সেল। ফেসবুক পিক্সেলকে এখন মেটা পিক্সেলও বলা হয়, তো আমি এখানে মেটা পিক্সেল দিই। এটা দেওয়ার পরে আমি নেক্সটে যাই। এখন ফেসবুক পিক্সেল আমার অ্যাকাউন্টটা অলরেডি খোলা হয়ে গেছে। এখন আমার এই পিক্সেল যে আমি অ্যাকাউন্টটা খুললাম, এই পিক্সেলের যে কোডটা আছে এটা আমার ওয়েবসাইটের সাথে কানেক্ট করতে হবে। এখন দেখেন এখানে বলতেছে দুইটা option, install a code manually. যেরকম আমি আমার অনেক ক্লায়েন্টের কাজ পিক্সেল ম্যানুয়ালি ট্যাগ ম্যানেজার দিয়ে করে দিই। তো আমরা একটু পার্টনার অপশনটা চেক করে আসি, চলেন চেক এ পার্টনার। এইখানে দেখেন আপনার ওয়েবসাইটটা যেই প্ল্যাটফর্মে, ফেসবুক আপনার সেই সেই প্ল্যাটফর্মগুলো বলতেছে কি কি। এখানে দেখেন প্রত্যেকটা ই কমার্স প্ল্যাটফর্মের মোটামুটি শপিফাই, কমন কমন যেই স্কোয়ার পেজ, উইক্স, ওয়েবফ্লো। আমাদের এটা কি একটা ই কমার্স ওয়েবসাইট, তাহলে আমরা ই কমার্স ওয়েবসাইট ক্লিক করি, কারণ আমাদের দেশের বাংলাদেশের বেশিরভাগ ওয়েবসাইটে কিন্তু ই কমার্স দিয়েই ওয়েবসাইট তৈরি করা থাকে। তো আমরা এই জিনিসটাকে শিখে ফেলি যে ই কমার্স দিয়ে কিভাবে হয়। পরবর্তীতে আমি ট্যাগ ম্যানেজার নিয়েও আপনাদেরকে শেখানোর চেষ্টা করব। তো প্রথমে বলতেছে install a plugin, active a plugin, connect website, verify domain, set set up event and confirmation. তো আমরা নেক্সটে যাব। আমরা প্রথম ইনস্টল এ প্লাগইন, আমরা প্লাগইনটার নাম কি, ফেসবুক বলতেছে আমাদেরকে এই এই যে থিম প্লাগইনটা আছে এটা ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড করার পরে আমরা অ্যাড প্লাগইনে যে অ্যাড করব। তো আমরা প্রথমে এই আমাদের প্লাগইনটা একটু ডাউনলোড করে নিই এখান থেকে। ডাউনলোড হচ্ছে। এখন আমরা নেক্সট ধাপে গিয়ে দেখি আসলে স্টেপগুলো শিখে রাখি। প্রথমে আমাদেরকে অ্যাড প্লাগইনে গিয়ে কি করতে হবে, প্লাগইনটা অ্যাড করতে হবে। তারপর নেক্সটে গিয়ে আমাদেরকে আপলোডে প্লাগইন করতে হবে, তার প্লাগইনটা ইনস্টল করতে হবে। ঠিক আছে, তাহলে আমরা আগে আমাদের ওয়েবসাইটের অ্যাডমিন প্যানেলে চলে আসি। তো আমি আমার ওয়েবসাইটে কিন্তু লগ ইন করে ফেলছি অ্যাডমিন প্যানেলে। তো এটা আমার কিন্তু একটা ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট। তো আমি আমার প্লাগইন সেকশনে আসি, এখানে ক্লিক করি, দেখেন অ্যাড এ নিউ প্লাগইন, এখানে ক্লিক করি। তো আমি আমার প্লাগইনটা অ্যাড করি, আপলোড এ প্লাগইন, এখানে অপশনটা আমরা আপলোড করি। তো চোজ এ ফাইল, কিছুক্ষণ আগে কিন্তু আমরা প্লাগইনটা ডাউনলোড করছি ফেসবুক থেকে। এই যে আমার প্লাগইনটা, এই প্লাগইনটা আমি ওপেন করি এখানে। এই দেখুন আমাদের ইনস্টল নাওতে ক্লিক করতে হবে। ইনস্টল নাওতে ক্লিক করি, এখন বলতেছে অ্যাক্টিভ নাও। তো আমরা অ্যাক্টিভ করি প্লাগইনটা, অ্যাক্টিভ প্লাগইন খুঁজি আমাদের অ্যাক্টিভ প্লাগইনটা। এই যে দেখেন ফেসবুক ফর ই কমার্স। তো এখানে আমরা ঢুকি, কনফিগারে ক্লিক করি। এখন আমাদেরকে বলতেছে গেট স্টার্ট, তো আমরা গেট স্টার্টে ক্লিক করি। যখন আমি গেট স্টার্টে ক্লিক করলাম, ফেসবুক কিন্তু আমার আমার ফেসবুক অ্যাকাউন্টের সাথে কানেকশন চাচ্ছে। তো আমরা কন্টিনিউ দিই আমার অ্যাকাউন্টের সাথে, কন্টিনিউ দিলাম।
তো ফেসবুক বলতেছে যে তুমি তোমার এই প্লাগইনটা কি এই ফেসবুকের সাথে ইন্টিগ্রেশন করতে চাচ্ছ কিনা, উকমার্স প্লাগইনটা। ইয়েস, আমি কানেকশন দিচ্ছি, ইয়েস, নেক্সট দিলাম। তো এইখানে দেখেন, এইখানে আপনার একটা জিনিস, এখানে আপনার বিজনেস ম্যানেজারটা আপনি আগে থেকে চুজ করে নেবেন। আমার বিজনেস ম্যানেজারটা কি আমি খুঁজে নেই। এই যে আমার business manager Nahid business account, এই অ্যাকাউন্ট আমি সিলেক্ট করলাম, ঠিক আছে। তারপর আমরা নেক্সট দেই। এখানে অনেকগুলো বিজনেস ম্যানেজার আমার আছে, তো আমি এই বিজনেস ম্যানেজারটার সাথে কানেক্ট করতে চাচ্ছি, কানেক্ট করতে নেক্সটে দিলাম। এখানে দেখেন কোন পেজটার সাথে আমি কানেক্ট করব, এখানে আমার পেজটা আমাকে সিলেক্ট করে নিতে হবে। তো আমরা পেজ সিলেক্ট করলাম, বিডিপিডিয়া, এই পেজটা সিলেক্ট করে নিলাম। হ্যাঁ, তো আমি পেজ, আমার কিন্তু অলরেডি পেজও সিলেক্ট করে ফেলছি আমি। তো আমি নেক্সটে যাই। এখন বলতেছে স্কিপ কানেক্টিং ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট। এখন আপনাকে বলতেছে কোনো একটা প্রোডাক্ট ক্যাটালগ ক্রিয়েট করার জন্য। তো আপনার যদি কোনো প্রোডাক্ট ক্যাটালগ অলরেডি ক্রিয়েট থাকে তাহলে আপনি এখানে কানেক্ট করবেন অথবা নিউ ক্যাটালগ সিলেক্ট করবেন। ক্যাটালগ ওপেন হচ্ছে না, তাহলে আমি একটা নতুন ক্যাটালগ খুলে ফেলি। তো তো এনএসআর নিউ ওয়েবসাইট, আমার একটা নতুন ওয়েবসাইট, তো আমি এটা নাম দিলাম যে বোঝার জন্য। তো দেখেন আমার কিন্তু এই ক্যাটালগটাও তৈরি হয়ে গেছে। আমি নেক্সট দেই যাই। এখন আমাকে বলতেছে তোমার অ্যাড অ্যাকাউন্টটা সিলেক্ট করো। তো দেখেন আমার অলরেডি কিন্তু একটা অ্যাড অ্যাকাউন্ট খোলা আছে। তো আমি আমার পূর্বের ভিডিওতে কিন্তু এই প্লেসটি কিভাবে অ্যাড অ্যাকাউন্ট খুলতে হয় বিজনেস ম্যানেজার অ্যাকাউন্ট সেটাও কিন্তু শিখেছি। তো আমি আমার এই অ্যাড অ্যাকাউন্টটা সিলেক্ট করি, তো আমি নেক্সটে যাই। তো দেখেন এই অ্যাড অ্যাকাউন্টটা আমি কত তারিখ ক্রিয়েট করছি এটা। তো আমি এই পিক্সেলটা এই অ্যাড অ্যাকাউন্টের সাথে সাথে এখানেই অ্যাড করে দিব, কানেক্টেড হয়ে যাবে। এই এই পিক্সেলটার জন্য এই অ্যাড অ্যাকাউন্টটা কাজ করবে। তো আমরা নেক্সটে যাই। তো দেখেন এখানে কিন্তু আমার সব কিছু সিলেক্ট হয়ে গেছে। এখানে আমি আমার বিজনেস অ্যাকাউন্টটা কানেক্ট করছি, আমি আমার ফেসবুক পেজটা কানেক্ট করছি, আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা যেহেতু কানেক্ট নাই এই জন্য আমি কানেক্ট করে দেখাতে পারি নাই। ক্যাটালগ ক্রিয়েট করছি, আমি অ্যাড অ্যাকাউন্ট অ্যাড করছি, পিক্সেলটা অ্যাড করছি, সব কিছু আমার। এবং এখানে দেখেন advance auto automatic advance matching, এইটাও আপনারা অন করে দিবেন। তাহলে আপনার ফেসবুক পিক্সেলে যখন কাস্টমার আপনার কোনো ডাটা পারচেস প্রোডাক্ট পারচেস করবে তখন সেই এই নামগুলা আপনার কাস্টমারের email, gender, country, first name, phone number, birthday, এগুলো ফেসবুক পিক্সেল অটোমেটিক ট্র্যাক করবে। তো আমাদের কিন্তু সব কিছু কমপ্লিট। এখন আমরা কন্টিনিউতে দিই। তো আমরা সব কিছু ঠিক আছে, আমাদের আমরা সব কিছু ঠিক আছে, রিকোয়ার্ড। আমরা নেক্সটে যাই, লিঙ্কিং অ্যাকাউন্ট। এখনই আমাদের পিক্সেল অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে।
যা সময় নেবে কিছুক্ষণ, আমরা ওয়েট করি। দেখেন you are all set, ঠিক আছে। আমার ফেসবুক ওয়েব, আমার ওয়েবসাইটটা ফেসবুকের সাথে কানেক্টেড হয়েছে। এখন আমার বলতেছে ক্রিয়েটেড, না আমি এখন আর অ্যাড ক্রিয়েট করবো না, আমি ডান দিই। কানেক্টেড হয়ে গেছে। আমরা এখানে আবার একটা ক্লিক করি, দেখি কি বলতেছে। তোমার ওয়েবসাইটের প্লাগইনের সাথে কিন্তু ফেসবুকের অ্যাকাউন্টের কানেক্টেড হয়ে গেছে। এই যে দেখেন আমাদের পেজ, পেজের যে আইডিটা, তারপর আমার পিক্সেল আইডি, আমার ক্যাটালগ, আমার বিজনেস অ্যাকাউন্ট, আমার অ্যাড ম্যানেজার, সব কিছু এখানে দেখাচ্ছে। এবং এই যে যেইটাকে প্লাগইনটা ইনস্টল করে আমি ক্লিক করলাম, আমার কিন্তু অলরেডি ওই ওয়েবসাইটের সাথে কানেক্টেড হয়ে গেছে, দেখছেন। তো আমরা কিন্তু এটা তো আমাদের অলরেডি কানেক্টেড হয়ে গেছে, আমরা এটা সেভ দিয়ে দিই। তো এই যে আমরা পিক্সেল অ্যাকাউন্টটা খুললাম, বা যেটা বলে ডাটা সেট বর্তমানে, তো এই যে পিক্সেল অ্যাকাউন্টটা খুললাম, এটা আসলে কি ওয়েবসাইটের সাথে কাজ করতেছে কিনা এটা কিভাবে চেক করব? এইটা আমরা দুইটা ওয়েতে চেক করতে পারি, দুইটাই আপনাদেরকে শেখাবো। তো প্রথমে আপনি আপনার ওয়েবসাইটে আসেন, এই যে আমার ওয়েবসাইট। তো আপনি একটা ক্রোম এক্সটেনশন ডাউনলোড করতে পারেন। এইখানে দেখেন আমি যদি ক্লিক করি মেটা পিক্সেল হেল্পার, তো এই একটা এক্সটেনশন অ্যাড করে কিন্তু আপনি চেক করতে পারেন। এই দেখেন এই ওয়েবসাইটে আমার পিক্সেলটা দেখাচ্ছে, ঠিক আছে। এই যে আমার পিক্সেল আইডি লাস্টে এইটটি সেভেন, আমি যদি এখানে আসি, এই দেখেন লাস্টে এইটটি সেভেন, তো আমার কিন্তু এই পিক্সেলটা দেখাচ্ছে, এই দেখেন কানেক্টেড। তো আমি যদি এখন কোনো একটা ধরেন প্রোডাক্ট ওপেন করি, ধরেন এই প্রোডাক্ট আমি ওপেন করলাম, দেখেন এখানে যখন ক্লিক করি আমি, দেখেন এই যে ভিউ কন্টেন্ট, এখানে প্রোডাক্টের ক্যাটাগরি, প্রোডাক্টের আইডি, প্রোডাক্টের name, product type, currency, value, সব কিছু তথ্য কিন্তু পিক্সেল ট্র্যাক করতেছে। আমি যদি অ্যাড টু কার্ট দেই, এই যে add to cart, add to কার্টে কি কি content I D, content name, content type, currency, value, এই প্রত্যেকটা তথ্য আপনার লাগবে। এছাড়া আপনি ডাইনামিক অ্যাড রান করার ক্ষেত্রে মানে এই তথ্যগুলো কিন্তু আপনার অবশ্যই ট্র্যাক হচ্ছে কিনা এটা আপনার চেক করতে হবে। Content I D, content name, content type এবং কারেন্সি। আপনার যদি টাকা হয় টাকা, বা আপনি আপনার ওয়েবসাইটটা যেই কারেন্সিটা যেই ডলার হতে পারে, ইউরো হতে পারে অথবা টাকা হতে পারে, এবং ভ্যালু। তো আমি যদি এখন চেক চেক আউটে যাই, এখানে দেখেন ইনিশিয়াল চেক আউট, এখানেও কিন্তু আমার category, content I D, content name, content type, value সব কিছু ট্র্যাক করতেছে। তো এই চেক আউট আমি আর পারচেসটা করলাম না, পারচেসটাও কাজ করবে হান্ড্রেড পার্সেন্ট। তো এখন আপনার আরেকটা ওয়ে আছে আপনি চেক করার। তো আপনার তো পিক্সেল আপনার কাজ করতেছে কিনা এটা আরেকটা ভাবে আপনি চেক করতে পারেন। এখানে বিজনেস সেটিং এ আসার পরে দেখেন open in a event manager, এখানে যদি ক্লিক করেন আপনি, আপনার এই ইভেন্ট ম্যানেজারটা ওপেন হবে। এখানে মূলত আপনি আপনার পিক্সেলের ডাটাগুলো দেখতে পারবেন। এখানে আপনার কিছু, এখন তো নতুন পিক্সেল তাই এখানে তথ্যগুলো দেখা যাচ্ছে না, কিছু কিছুক্ষণ পরে আপনার দুই তিন দিন পরে এখানে আপনি সব event match quality, total event কয়টা, স্ট্যাটাস, প্রত্যেকটা ইভেন্টগুলো এখানে দেখতে পারবেন। তো এটা এইখানে এসে আপনি টেস্ট করতে পারেন। এখানে টেস্ট ইভেন্ট আসবেন, এখানে আসার পরে একটু নিচের দিকে স্ক্রল করে দেখবেন, আমি একটু আগে টেস্ট করছি যার জন্য এখানে তথ্যগুলো দেখাচ্ছে। এখানে আপনি কিভাবে টেস্ট করবেন, তো ক্লিয়ার অ্যাক্টিভিটি দিই আমি, যেহেতু আমি টেস্ট করছি আমি আপনার আপনাদেরকে আবার টেস্ট করে দেখাই। তো এইখানে দেখেন confirm your website set up correctly, এখানে ক্লিক করার পরে এখানে দেখেন এইখানে আপনার ওয়েবসাইটের লিঙ্কটা বসাবেন, open in a open in website দিবেন। তো এটা কিন্তু এই ওয়েবসাইট ওপেন। এখন যদি আমি কোনো অ্যাক্টিভিটিস করি, ধরেন আমি এই প্রোডাক্ট ওপেন করলাম, আমি যদি আমি যদি ইভেন্ট ম্যানেজারে আসি, যে কোনো অ্যাক্টিভিটিস করার পর ইভেন্ট ম্যানেজার আসার পরে দেখবেন এই যে এইখানে দেখবেন আপনার অ্যাক্টিভিটিসগুলো কিন্তু ট্র্যাক হচ্ছে। এখানে প্রত্যেকটা অ্যাক্টিভিটিস আপনি দেখতে পারবেন, যে অ্যাড টু কার্টের তথ্যগুলা, প্রত্যেকটা তথ্য আসতেছে কিনা, যেরকম প্রোডাক্টের নেম, প্রোডাক্টের আইডি, প্রোডাক্টের প্রাইস এবং কারেন্সি, এই তথ্যগুলো খুবই ইম্পর্টেন্ট। তো এখানে আপনি চেক করে নেবেন এই তথ্যগুলো আসতেছে কিনা, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে আপনার ফেসবুক পিক্সেলটা সঠিকভাবে কাজ করতেছে। এবং আপনি ফাইনালি একটা প্রোডাক্ট পারচেজ করে ফেলবেন, দেখবেন পারচেজ অপশনটাও আসতেছে কিনা এটাও চেক করে দেখবেন।
তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানান। যে কোনো ধরনের প্রশ্ন থাকলে সহযোগিতা লাগে আমার ইউটিউবে কমেন্ট করতে পারেন, আমি আপনাদেরকে কমেন্টে রিপ্লাই দেবো। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নিয়মিত digital marketing tech related video দেখার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।